আঙ্গুরের জামালপুরের মধ্যে কি পরিমাণ যে বানাবানি ঢুকতেছে, এটা মনে করেন আপনারা যারা যারা শহরে থাকেন, যারা যারা প্রবাসে থাকেন, তারা তারা চিন্তাও করা পাবেন না যে গ্রাম অঞ্চলের মধ্যে কি পরিমাণ বন্যা পানি ঢুকতেছে। তারা তো মনে করতেছেন আগের নালকায় গ্রাম অঞ্চল আছে। তো এখন আপনার করে দেখামু এই জামালপুরের বন্যা পানির চিত্র। বন্যা পানি জিবা ভালা, আবার ও বা খারাপ, মেলা সুন্দর সুন্দর চিত্রও আছে, বিশাল বড় বড় দুর্ঘটনাও ঘটে। তো এখন আপনার এই জামালপুরের বন্যা পানির কিছু চিত্র দেখামু, তো চলেন আর ঘুরে ঘুরে দেখাই, আর তারপরে ভাই কথা আপনাদের হাতে কই। এখন আর বেশি বেতালা করবো না, চলেন। আপনারা দেখতেছেন যে হারে পানি বাড়তাছে, পানি বাইরে মনে করেন দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ টপকায়া কইলাম জামালপুরের বিভিন্ন উপজেলার মধ্যে পানি ঢুকতাছে। এটা আসলে কথায় আছে 12 মুশকিল 13 আসান, অত টেনশনের কিছু নাই। আপনাদের সুবিধার কারণে আসল জায়গায় আমি খবর নিছি যেন পানি বাড়ে আর কমে, ওই জায়গাটা কালকে তোরা পানি কমা শুরু হয়েছে। এখন ঘটনা হইতেছে ওই জায়গায় পানি যখন বাড়া শুরু করে ঠিক 3-4 দিন পরে আঙ্গুরুনো পানি আহে, আবার উনু যখন পানি কমা শুরু করে ঠিক 3-4 দিন পরে আবার আঙ্গুরুনো কমা শুরু করে। তা আল্লাহ যদি রহম করে আঙ্গুরুনো 2-3 দিনের মধ্যে পানি কমা শুরু করব। তাই আমি কইতাছি দেওয়ানগঞ্জ, ইসলামপুর, বকশীগঞ্জের মানুষ যারা আতঙ্কের মধ্যে আছেন, যারা খুব কষ্টে আছেন, তারা তেমন কোনো টেনশন করবে না, আপনারা সবাই আল্লাহ আল্লাহ করেন। আর ওইটার হাতে আর একটা জিনিস আপনাদের কবার চাই, আপনাদের ছোটো ছোটো পোনায় বান থাকলে অবশ্যই এই বন্যা পানির মধ্যে আলা চেক দিয়ে রাখবেন, আলা দেহে শুনে রাখবেন, কারণ এটার মধ্যে যায় পড়লে তারা মরে যাবো। এটা যে কতটা কষ্টজনক ব্যাপার, জাগরে পোলাপান হারা, জাগরে পোনায় পানে বা অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, তারাই একমাত্র বুঝে, এছাড়া আর কেউ বুঝে না। তাই কইতাছি আপনাদের পোনায় পান অবশ্যই চেক দিয়ে রাখবেন, আর যারা যারা বড় মানুষ হাতার না জানে তাগরওয়ালা দেহে শুনে রাখবেন, তাগরও সতর্ক করে থুয়ে দিবেন। তবে বন্যা পানি মানে যে খালি দুঃখ বিষয়টা এরকম নাই। এই যে দেখেন বিভিন্ন মানুষ মাছ মারতাছে, নৌকা চালাইতাছে, এই দৃশ্যগুলো দেখলেও গেলাম খুবই শান্তি লাগে।
তা আপনারা এতক্ষণ যারা যারা এই ভিডিওর হাতে আছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা জিনিস আপনাদের জানাইতাছি, জামালপুরের বানাবানির চিত্র যদি আপনারা দেখতে চান বা আপডেট যদি জানতে চান, ওটার হাতে আমার এই পেজটা ফটোস করে ফলো করে দেওয়া লাগবে। তা না হইলে কইলাম এলে ভিডিও আর আপনারা দেখতে পাবেন না, আপনাদের সামনে যাবো না। তাই কইতাছি পেজটা ফলো করে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাই যাবেন। তা আজকের এই ভিডিওটা আমি এনে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।